Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের একটি গল্প আছে, যে গল্পটির নাম হারুন সালেমের মাসি। এই গল্প থেকে আজকের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের 5 মার্কের প্রশ্নের সাজেশন ও তার উত্তর দেখাবো। ওই প্রশ্নের সাজেশন দেখাবো যেই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওই প্রশ্নগুলি দেখাবো যে প্রশ্নগুলি বারবার বিভিন্ন টার্গেট বা বিভিন্ন প্রশ্ন বিচিত্রে আসতে দেখা গেছে, এবং ওই প্রশ্নের সাজেশন দেখাবো যে প্রশ্নগুলি আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের লিখে দিয়েছি, সেই প্রশ্নের সাজেশন এবং উত্তর আমি তোমাদের দেখাবো।
হারুন সালেমের মাসি গল্প থেকে 5 মার্কের প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, 5 স্টার ইম্পর্টেন্ট। ওকে, প্রশ্নটি হচ্ছে হারুন সালেমের মাসি গল্পে মাসির চরিত্র বৈশিষ্ট্যের যে পরিচয় প্রকাশ পেয়েছে তা বিবৃত করো। অর্থাৎ এই হারুন সালেমের মাসি গল্প থেকে হারার যে মাসি তার চরিত্রটি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, 2 নম্বর প্রশ্ন সাজেশন দেখো, লাইন তুলে কোশ্চেন, হারার বয়স 7 হলে কি হয়? জোরে জোরে জিভ এড়ে কথা ওর সড়গড় হয়নি এখনো। এটা লাইন। প্রশ্ন হচ্ছে হারার জীবন ও চরিত্রের যে রূপ লেখিকা আলোচ্য গল্পে তুলে ধরেছেন তার পরিচয় দাও। ওকে, এটি কিন্তু 3 স্টার ইম্পর্টেন্ট। 3 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, লাইন তুলে কোশ্চেন, এই সব সময় গৌরবীর বড় কষ্ট হয়। এটা লাইন। প্রশ্ন হচ্ছে কোন সময়ের কথা বলা হয়েছে কোশ্চেন মার্ক, এই সময়ে গৌরবীর কষ্ট হয় কেন? পাশে নম্বর বিভাজন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। ওকে, আচ্ছা তোমরা সবাই জানো যে তোমাদের হচ্ছে 3 মার্কের এবং 2 মার্কের প্রশ্ন আসবে, এইটাও কিন্তু ওই 3 মার্কের 2 মার্কের মধ্যে হয়ে যাবে। 4 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, লাইন তুলে কোশ্চেন, বড় দুঃখ হলো গৌরবীর, তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী। এটা টেস্ট ওয়েল লাইন। প্রশ্ন হচ্ছে গৌরবীর দুঃখ হলো কেন, তার চেয়ে হারার মা ভাগ্যবতী মনে হওয়ার কারণ কি? ওকে, এই প্রশ্নটি 5 স্টার ইম্পর্টেন্ট। 5 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর। এটা টেস্ট ওয়েল লাইন। প্রশ্ন হচ্ছে কাকে নিয়ে এই দুশ্চিন্তা কোশ্চেন মার্ক, দুশ্চিন্তার কারণ ব্যাখ্যা করো। ওকে, এই প্রশ্নটাতে 3 স্টার ইম্পর্টেন্ট। আচ্ছা, 6 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, লাইন তুলে কোশ্চেন, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো? এবার প্রশ্ন হচ্ছে কোন ঢেউয়ের কথা বলা হয়েছে, গৌরবীর বুকে কিভাবে সেই ঢেউ লাগলো তা বুঝিয়ে দাও। ওকে, এই প্রশ্নটিতে 5 স্টার ইম্পর্টেন্ট। আচ্ছা, 7 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, গৌরবীর কথা শুনে ওর সর্বাঙ্গ জ্বলে গেল। এর প্রশ্ন হচ্ছে গৌরবীর কোন কথায় কার সর্বাঙ্গ জ্বলে গেল, তার সর্বাঙ্গ জ্বলে যাওয়ার কারণ কি? এবং লাস্ট প্রশ্নটা আগে দেখো, 7 নম্বর প্রশ্নটাতে কিন্তু 3 স্টার ইম্পর্টেন্ট। এবং লাস্ট প্রশ্ন, এমন ঘর সংসার সাজালো নিবারণ, তা সে ঘরে মায়ের জায়গা হয় না।
নিবারণ কেমন ঘর সংসার সাজিয়েছিল, সে ঘরে মায়ের জায়গা হয়নি কেন? এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবং 8 নম্বর প্রশ্নটিতে 3 স্টার ইম্পর্টেন্ট। ওকে, পরের ভিডিও ক্লাসটিতে দেখো আমি তোমাদের দেখাবো, তোমাদের আরেকটি গল্প আছে হলুদ পোড়া। এখানে দেখো একটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা হবে হলুদ পোড়া। ওকে, এই হলুদ পোড়া গল্পের প্রশ্নের 5 মার্কের প্রশ্নের সাজেশন আমি তোমাদের দেখাবো। শুধু তাই নয়, এই যে তোমরা দেখতে পাচ্ছ হারুন সালেমের মাসি, এই হারুন সালেমের মাসি গল্প থেকে যে 2 মার্কের এবং 3 মার্কের প্রশ্নের সাজেশন, যেগুলি প্রশ্ন পড়তে হবে সেই প্রশ্নগুলির সাজেশন পরের ভিডিও ক্লাসটিতেই আমি তোমাদের দেখাবো।
ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, আর হ্যাঁ, এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মনে রাখবে, আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের যা প্রশ্ন উত্তর সাজেশন লেখাই সবকিছুই আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এবার চলে আসো, এই প্রশ্নের উত্তরগুলি তোমরা পাবে কোথায়? ওই প্রশ্নের উত্তরগুলি তোমরা যদি নিতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, অ্যান্সার বা উত্তর নামে একটা লিঙ্ক দিয়ে রেখেছি। ওই লিঙ্কটা ক্লিক করলেই তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এর আগের ভিডিও ক্লাসগুলি যদি তোমরা দেখতে চাও তাহলে এর আগের ভিডিও ক্লাসগুলির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। প্রত্যেকটি গল্প, কবিতা, নাটক থেকে আমি প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করেছি এবং ওই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নেবে।